পিতৃত্ব ফাদারহুড, মাতৃত্ব মাদারহুড, ভ্রাতৃত্ব ব্রাদারহুড, বাল্যকাল চাইল্ডহুড, নারী সমাজ সিস্টারহুড।
অ্যাবলুশন উজু করা, জেনুফ্লেক্ট রুকু, প্রস্ট্রেশন সেজদা, অপশনাল প্রেয়ার নফল নামাজ, অব্লিগেটরি প্রেয়ার ফরজ নামাজ।
মৃত ডেড, মৃত্যু ডেথ, মৃত্যুশয্যা ডেথবেড, মৃত্যুদণ্ড ডেথ সেন্টেন্স, মরণশীল মোর্টাল, অমর ইমমর্টাল।
মসজিদ মস্ক, মন্দির টেম্পল, গির্জা চার্চ, মূর্তি আইডল, আল্লাহর ঘর কাবা, নবী প্রফেট, কবর গ্রেভ।
হরতাল স্ট্রাইক, অবরোধ ব্লকেড, লাঠিপেটা ব্যাটন, ছত্রভঙ্গ ডিসপার্স, গুলি করা শুটিং। বিক্ষোভ ডেমনস্ট্রেশন, মিছিল প্রসেশন, সমাবেশ অ্যাসেম্বলি, সংঘর্ষ কনফ্লিক্ট, ভাঙচুর ভ্যান্ডালাইজড। আরও জানতে আমাকে ফলো।
শনিবার স্যাটারডে, রবিবার সানডে, সোমবার মানডে, মঙ্গলবার টিউসডে, বুধবার ওয়েন্সডে, বৃহস্পতিবার থার্সডে, শুক্রবার ফ্রাইডে। আরও জানতে আমাকে ফলো করুন। পেঁয়াজ অনিয়ন, রসুন গার্লিক, আলু পটেটো, মরিচ পেপার, তেল অয়েল, আদা জিঞ্জার। বিজয় দিবস ভিক্টোরি ডে, শহীদ দিবস মার্টার্স ডে, মে দিবস মে ডে, স্বাধীনতা দিবস ইন্ডিপেন্ডেন্স ডে, পহেলা বৈশাখ বাঙালি নিউ ইয়ার্স ডে, জাতীয় শোক দিবস ন্যাশনাল ডে অফ মোর্নিং, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। শহীদ মার্টার, বুদ্ধিজীবী ইন্টেলেকচুয়াল, কালো অধ্যায় ব্ল্যাক চ্যাপ্টার, বধ্যভূমি কিলিং ফিল্ড, হত্যাকারী কিলার, নির্মমভাবে অপ্রেসিভলি, শ্রেষ্ঠ সন্তান বেস্ট চাইল্ড, স্মৃতিসৌধ মেমোরিয়াল। রাজপথ হাই রোডস, মুক্তি রিয়েলাইজ, দল পার্টি, ক্ষমতাশালী দল পাওয়ারফুল পার্টি, জাতীয় নির্বাচন ন্যাশনাল ইলেকশন, তত্ত্বাবধায়ক সরকার কেয়ারটেকার গভর্নমেন্ট। সকাল মর্নিং, দুপুর নুন, বিকাল আফটারনুন, সন্ধ্যা ইভিনিং, রাত নাইট, আজ রাত টুনাইট।
পাপ সিন, পাপী সিনার, নিষ্ঠুর ক্রুল, নির্বোধ ফুলিশ, বদমাশ রাস্কেল।
বিবাহ ম্যারেজ, বাল্যবিবাহ চাইল্ড ম্যারেজ, বিবাহ বিচ্ছেদ ডিভোর্স, পরকীয়া ফিল্যান্ডারিং, যৌতুক ডাউরি। চালিয়ে যাও ক্যারি অন, সাব্বাস গুড জব, কি এক ঝামেলা what a mess, এ হতে পারে না ও নো, তাতে কি সো what, কি খবর হোয়াটস আপ, ধ্যাত্তেরি ও শিট,
স্বামী স্ত্রী স্পাউসেস, পিতামাতা প্যারেন্টস, ভাই বোন সিবলিংস, সৎ ভাই স্টেপ ব্রাদার, দাদা দাদি গ্র্যান্ডপ্যারেন্টস।
গ্রীষ্মকাল সামার, বর্ষাকাল রেইনি সিজন, শরৎকাল অটাম, হেমন্তকাল লেট অটাম, শীতকাল উইন্টার, বর্ষাকাল স্প্রিং। যোগ প্লাস, বিয়োগ মাইনাস, গুণ মাল্টিপ্লিকেশন, ভাগ ডিভাইড, সমান ইকুয়াল।
আত্মহত্যা সুইসাইড, গণহত্যা জেনোসাইড, পিতৃহত্যা প্যাট্রিসাইড, শিশুহত্যা ইনফ্যান্টিসাইড, মাতৃহত্যা ম্যাট্রিসাইড। সম্প্রতি রিসেন্টলি, ভাগ্যক্রমে লাকলি, যাই হোক বাই the way, বাস্তবতা রিয়েলিটি, হঠাৎ সাডেনলি।
চিরতরে ফরএভার, সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি, ধীরে ধীরে গ্র্যাজুয়ালি, খুব কমই রেয়ারলি, সাবধানে কেয়ারফুলি।
খেজুর ডেট, তারিখ ডেট, ঘড়ি ওয়াচ, দেখা ওয়াচ, জরিমানা ফাইন, ভালো ফাইন।
জান্নাত হেভেন, জাহান্নাম হেল, রোজা ফাস্টিং, ফেরেশতা এঞ্জেল, শয়তান ডেভল।
ইহকাল আর্থলি লাইফ, পরকাল আফটার লাইফ, কিয়ামত ডুমসডে, সর্বশক্তিমান অলমাইটি, নিয়ামত ব্লেসিং। প্রতিবন্ধী অটিস্টিক, অনাথ অরফ্যান, বোবা ডাম্ব, বধির ডেফ, অন্ধ ব্লাইন্ড।